কথায় আছে, যখন জায়গা নড়বার উপক্রম তখন দেয়ালে পিঠ ঠেকে যায়। জাকের আলী অনিক সেই স্থান থেকে অবশেষে কামব্যাক করলেন। এক মাস পর জাকের আলী ছক্কা হাঁকালেন। প্রায় সাত ম্যাচ পর ব্যাট হাতে ছক্কার দেখা পেলেন জাকের আলী অনিক। তাও আবার একটা নয়, দুটা ছক্কা হাঁকিয়েছেন ভারপ্রাপ্ত ক্যাপ্টেন। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের ম্যাচে পঁচিশ বলে করেন বত্রিশ রান, দুই ছক্কা দুই চারে, একশো আটাশ স্ট্রাইক রেটে জাকের আলী অনিক স্বস্তিতে ফিরেছেন। কারণটা অবশ্যই স্পষ্ট, কারণ সতীর্থ নুরুল হাসান সোহান তার কন্টেন্ডার। এভাবে বাজে ব্যাটিং করতে থাকলে যে কোনো সময় দলে ক্যাপ্টেন কোটা হারাতে পারেন জাকের আলী অনিক, দায়িত্ব পেতে পারেন নুরুল হাসান সোহান। তাই তো সোহানের সঙ্গে পাল্লা দিয়ে জাকের আলী অনিক অবশেষে সাকসেসফুল। তবে সোহানও এক শিখিয়ে গিয়ে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতিয়েছেন। দ্বিতীয় টি টোয়েন্টি জেতাতে তার অবদান ছিল অনেক। একুশ বলে একত্রিশ রান করেন একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে। তিনটা ছক্কা হাঁকিয়েছেন সোহান, একটা চার মেরেছেন। ওপেনাররা এদিন দায়িত্ব নিতে পারেননি, তবে ঠিকই ভালো ব্যাটিং করে নৈপুণ্য দেখিয়েছেন জাকের আলী অনিক, নুরুল হাসান সোহানরা। এক ম্যাচ হাতে রেখে সিরিজ জেতার পর জাকের আলী জানালেন, ভালো লাগছে, আমরা দল হিসেবে ভালো ক্রিকেট খেলেছি, আজ আবারও ক্লিনিক্যাল ছিলাম। আজকের উইকেটটা গতকালের চেয়ে ভালো ছিল, কিন্তু আমাদের বোলাররা দারুণ চরিত্র দেখিয়েছে এবং আমাদের জন্য ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছে। এটা আমাদের কাজ, ব্যাটার হিসেবে আমাদের সুযোগ নিতে হবে, ইতিবাচক ক্রিকেট খেলতে হবে। নুরুল হাসান সোহান ভাই যেভাবে খেলেছে তার অভিজ্ঞতা দেখিয়েছেন, অনেকদিন পর দলে ফিরেছেন, এটা সহজ কাজ না। তাকে সহ আমি প্রত্যেককে নিয়ে গর্বিত। সত্যি অসাধারণ ম্যাচ খেলেছেন আমাদের ক্রিকেটাররা। হোয়াইট ওয়াশ করতে মুখিয়ে আছেন জাকের আলী অনিক। পাঁচ অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় শেষ টি টোয়েন্টি।